হ্যালো ফ্রেন্ডস, আপনাদের একটা সুন্দর একটা ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো, দেখে সবারই মন ভালো হয়ে যায়। সেরকমই একটি সুন্দর আজকে একটি পিকচার যেটা দেওয়ালে আঁকা হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এই যে পিছনে দুজন দাঁড়িয়ে আছে, এই দুজন এই কাজটা করেছে। আমাকে হঠাৎ সারপ্রাইজ দিয়েছে যে এসে দেখো যে দেয়ালটা কত সুন্দর হয়েছে। তা সেটা আপনারাও দেখুন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। তো একবার দেখে নিন। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে যে দেখলেন রাধা কৃষ্ণের যে যুগল মূর্তি, যেটা সুন্দরভাবে দেওয়ালে পেন্টিং করা হয়েছে ফেব্রিক কালার দিয়ে, সেটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করে দেবেন। দেওয়াল চিত্র যদি আরও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমরা এখানেই শেষ করছি। সবাইকে নমস্কার।